ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড। আমি এখন অবস্থান করছি ময়রান বাগান বিলাস রিসোর্ট। এই অ্যাপার্টমেন্টের সাথে আপনি এই তিন কাঠার একটি প্লট দেখাচ্ছে আপনাকে, সুন্দর একটি প্লট। এই
সাথে এই যে বাড়ি আছে, এখানে ছয়তলা বাড়ি।
সুন্দর একটি প্লট, তিন কাঠার প্লট, ঠিক আছে।
এটা হলো গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড।
এই যে গাজীপুর সিটি, এটা
একদম স্কোয়ার প্লট, একদম।
সুন্দর। এই যে আপনি রাস্তা হলো গিয়ে এটা পাঁচ ফিট একটি রাস্তা দিচ্ছে। এই প্লট থেকে বের হওয়ার জন্য আপনাকে একটি পাঁচ ফিট রাস্তা দিচ্ছে, ঠিক আছে। এই আমি আপনার প্লটটা আপনাকে দেখাচ্ছি। এই দেখেন কি সুন্দর একটা তিন কাঠা প্লট, চতুর্ভুজ। এই সুন্দর একটি প্লট, সাথে বাড়ি আছে আপনার। এই যে কত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট, সাথে আরো বাড়ি। এই আমি পাঁচ ফিট রাস্তায় বের হয়ে যাচ্ছি এখন তিরিশ ফিট রাস্তায়। যারা তিরিশ ফিট রাস্তার ধারে এই যে খালি জমি চাইছেন তিন কাঠা আর এক কাঠা, তাদের জন্য এই প্লটটি। এই যে রাস্তাটি হলো দশ ফিট, এই রাস্তাটি হলো আপনার দশ ফিট। এই যে সামনে আপনার তিরিশ ফিট রাস্তা, হুম সামনে তিরিশ ফিট রাস্তা। এখান থেকে সরাসরি আপনি চলে যাবেন বোর্ডবাজার দশ টাকা ভাড়া দিয়ে, যেটাকে বলে বাগান বিলাস রুট, বাগান বিলাস রিসোর্ট আছে এখানে। এই আমরা জমিটা দেখছি যে এই অ্যাপার্টমেন্টের কাছেই এই তিন কাঠা প্লট। এই যে আশেপাশে বাড়ি ঘর, এই যে আপনার বাড়ি, তিরিশ ফিট রাস্তার সাথে জমিটি আপনার, ঠিক আছে, তিরিশ ফিট রাস্তা। আপনি জমিতে আসতে চাইলে সরাসরি আপনার দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবে। ডাইনিকে একটা রাস্তা গেছে জয়দেবপুর, বামে একটা রাস্তা গেছে আপনার বোর্ড বাজার। তিন কাঠা জমি, মালিক রেট একদম পনেরো, মালিক রেট রেট পনেরো, জমির পরিমাণ তিন কাঠা। আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।